দাঁড়িয়ে আছে ২৪৫ বছরের পুরনো এক ঐতিহ্যবাহী স্থাপনা জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। Mughal স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন এই মসজিদটি শুধু ধর্মীয় উপাসনালয় নয়, এটি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ১৭৮০ সালে তৎকালীন জমিদার আব্দুল হালিম চৌধুরী ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর গ্রামে এ মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। তবে তার মৃত্যুর পর নির্মাণ বন্ধ হয়ে গেলে পরবর্তী প্রজন্মের জমিদাররা ২১ বছর পর কাজটি পুনরায় শুরু করেন।
সুন্দর মসজিদ আসলাম, দেখে অনেক সুন্দর লাগতেছে, মসজিদ অনেক সুন্দর। আর শুনছিলাম এর নাকি অনেক ঐতিহ্য আছে, দেখে অনেক ভালো লাগতেছে, অনেক প্রশান্তি লাগতেছে।
মসজিদটির মূল আকর্ষণ এর তিনটি বৃহৎ গম্বুজ এবং ২৮টি মিনার, যেগুলোর উচ্চতা প্রায় ৩৫ ফুট। এর দেয়াল জুড়ে খচিত রয়েছে লতাপাতা, ফুলের নকশা এবং খোদাই করা কারুকাজ, যা এর সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে।
অনেক মানুষ এখানে দেখতে আসে। পাশে রুম আরও দোতলা বাড়ি আছে পুরাতন অনেক অনেক আগে, এখানেও মানুষ দেখতে যায়। এখানে দৈনিক পাড়ায় ধরেন যে 70, 100, 150 এরকম মানুষ দেখতে আসে।
এত বছরের ইতিহাস বহন করলেও মসজিদটির কিছু অংশ সময়ের সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে মিনার ও নকশার অনেক জায়গা ভেঙে পড়েছে। জমিদারের বংশধর এবং স্থানীয়রা জানান, মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য সরকারের যথাযথ উদ্যোগ নেওয়া দরকার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্যকে ধরে রাখতে পারে।
এটা যদি সরকারের পক্ষ থেকে পর্যালোচনা করা যায়, দেখাশোনা করা যায়, আরও ভালো হবে এটা। এবং একটা এতিমখানা আছে, এটারও পরিচর্যা করলে ভালো হয়। আমি এরকম কারুকার্য করা মসজিদ আগে কখনো আসলে দেখি নাই। ঠাকুরগাঁর একটা ঐতিহ্যবাহী মসজিদ, এটা আসলে পরিচর্যা করা উচিত।
এই মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর অর্থের দরকার এবং এই মসজিদের দুজন ইমাম আছে, একজন খাদেম আছে, পিছনে একটা মাদ্রাসা আছে। হ্যাঁ, এই মসজিদের এবং এই মসজিদে সারা রমজান মাস ইফতারি করানো হয় অনেক মুসল্লিকে। এই মসজিদের যেখানে আমি দাঁড়ায় আছি, বিশেষ করে শুক্রবারে এখান পর্যন্ত মানুষ নামাজের জন্য হয়, এটা কাদামাটি হয়ে যায়, তাও নামাজ পড়ে জায়গা পায় না, এমন অবস্থা হয়।
বাংলাদেশের স্থাপত্য ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকা জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ ইতিহাসপ্রেমীদের জন্য একটি দর্শনীয় স্থান। যথাযথ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করলে এটি আরও দীর্ঘ সময় ঐতিহ্যের প্রতীক হয়ে থাকবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ঠাকুরগাঁও থেকে আরিফ হাসানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।